ব্রিটেনে প্রায় দুই লক্ষ পর্যন্ত বেনিফিট ভোগী জ্বালানি সরবরাহকারীর কাছে থাকা বকেয়া ঋণ মওকুফের সুযোগ পেতে পারেন। দেশটির জ্বালানি নিয়ন্ত্রক সংস্থা Ofgem এমন একটি নতুন পরিকল্পনা নিয়েছে, যার আওতায় আর্থিকভাবে দুর্বল পরিবারগুলো আংশিক বা পূর্ণ ঋণ মুক্তির সুবিধা পাবে। অফজেমের নির্দেশনা অনুযায়ী এপ্রিল দুই হাজার বাইশ থেকে মার্চ দুই হাজার চব্বিশের মধ্যে যাদের জ্বালানি বিলের বকেয়া একশো পাউন্ডের বেশি, তাদের এই পরিকল্পনার আওতায় আনা হতে পারে। সরবরাহকারীরাই উপযুক্ত গ্রাহকদের তালিকা প্রস্তুত করবে এবং যারা আংশিক ঋণ পরিশোধ বা নিয়মিত বিল প্রদানে আগ্রহ দেখাবেন তাদের ঋণ মওকুফের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। তবে পুরোপুরি অক্ষম গ্রাহকদের জন্য শর্ত রাখা হয়েছে, তাদের অবশ্যই ঋণ ব্যবস্থাপনা সহায়তা প্রদানকারী দাতব্য সংস্থার সাহায্য নিতে হবে। Ofgem জানিয়েছে, এই সহায়তার মাধ্যমে প্রকৃত অসচ্ছল পরিবারগুলোকে দীর্ঘমেয়াদী ঋণের দুষ্ট চক্র থেকে মুক্ত করা হবে। সংস্থাটির সর্বশেষ তথ্য অনুযায়ী ইংল্যান্ড, ওয়েলস ও স্কটল্যান্ডে জ্বালানি ঋণ ও বকেয়া মাত্র এক বছরে সাতশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড বেড়ে দাঁড়িয়েছে চার দশমিক চার বিলিয়নে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। বর্তমানে এক মিলিয়নেরও বেশি পরিবার কোনো পরিশোধ চুক্তি ছাড়াই ঋণগ্রস্ত অবস্থায় আছে, যা জ্বালানি বাজারের স্থিতিশীলতার জন্য বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। Ofgem আরও জানিয়েছে, আগামী বছরের শুরুতেই তারা ঋণ হ্রাসের বিভিন্ন প্রকল্প চালু করবে। প্রথম পর্যায়ে প্রায় পাঁচশো মিলিয়ন পাউন্ড পর্যন্ত ঋণ মওকুফ বা পুনরুদ্ধারের উদ্যোগ নেওয়া হবে। তবে সংস্থাটি স্বীকার করেছে, এতে মোট ঋণের পরিমাণ উল্লেখযোগ্যভাবে না কমলেও ঋণের বৃদ্ধির হার কিছুটা ধীর হবে। এই পরিকল্পনার ব্যয় মেটাতে দেশের সব গ্রাহকের গ্যাস ও বিদ্যুৎ বিলে অতিরিক্ত পাঁচ পাউন্ড যোগ করা হবে। বর্তমানে ব্রিটেনে পরিবারের গড় বার্ষিক জ্বালানি বিল এক হাজার সাতশো পঞ্চান্ন পাউন্ড, যার মধ্যে বাউন্ন পাউন্ড আগের বকেয়া ঋণ পরিশোধের ব্যয় হয়। নতুন এই সংযোজন গ্রাহকদের বিল কিছুটা বাড়ালেও লাখো মানুষের জন্য এটি হতে পারে পুনরায় আর্থিক স্বস্তি ফিরে পাওয়ার একটি সুযোগ। ন্যাশনাল এনার্জি অ্যাকশনের প্রধান অ্যাডাম স্কোরার বিবিসিকে বলেন, অসংখ্য পরিবার এখনও ভয়াবহ জ্বালানি ঋণের ভারে জর্জরিত। এই পদক্ষেপ দেরিতে আসলেও অবশেষে এমন কিছু হচ্ছে যা সত্যিকারের পরিবর্তনের ইঙ্গিত দেয়। এদিকে Ofgem আরও প্রস্তাব করেছে, ভবিষ্যতে নতুন ভাড়াটিয়া বা গৃহমালিকরা বাড়িতে উঠেই গ্যাস ও বিদ্যুৎ সরবরাহের জন্য নিবন্ধন করতে বাধ্য থাকবেন। বর্তমানে কেউ নতুন বাড়িতে উঠলে অকুপিয়ার নামে একটি অজ্ঞাত অ্যাকাউন্টে বিল জমতে থাকে যতক্ষণ না ওই ব্যক্তি সরবরাহকারীর সঙ্গে যোগাযোগ করেন। এতে one point one billion pound থেকে one point seven billion pound পর্যন্ত পুরনো ঋণ জমেছে, যা আদায় করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জানা যায়, অন্য দেশের মতো যুক্তরাজ্যেও এমন একটি ব্যবস্থা চালুর প্রস্তাব দিয়েছে Ofgem, যেখানে নতুন বাসিন্দাকে বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করতে হবে। স্মার্ট মিটার যুক্ত ঘরগুলিতে সরবরাহ সাময়িকভাবে প্রি পেমেন্ট মোডে রাখা হবে, যাতে সম্পূর্ণভাবে বিদ্যুৎ বা গ্যাস বিচ্ছিন্ন না হয়। পরবর্তীতে বাসিন্দারা টপ আপ করে বা সাইন আপের মাধ্যমে নিয়মিত বিল দিতে পারবেন। অফজেমের মতে, এইসব পদক্ষেপ ভবিষ্যতে জ্বালানি ঋণ কমাতে, দুর্বল গ্রাহকদের সুরক্ষা দিতে এবং অন্যান্য ভোক্তার ওপর বিলের চাপ হ্রাস করতে সহায়ক হবে।